ব্যাটসম্যানদের জন্য তো তাদের পার্সোনাল প্ল্যান থাকেই, এখন মাঠে গিয়ে হয়তোবা ওরকমভাবে এক্সিকিউট করতে পারে না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আসলে এটা একটা বড় আসর, এখানে শুরু করা অবশ্যই চ্যালেঞ্জের বিষয়। ভালো হচ্ছে, শুরু হয়েছে, দেখি ইনশাল্লাহ। ড্রাফটের সময় তো ন্যাশনাল ক্রিকেট লিগ চলতেছিল, তো অবশ্যই ড্রাফট দেখতেছিলাম। টিম পাওয়ার পরে অনেক এক্সাইটেড ছিল সবাই, কংগ্রাচুলেশন দিচ্ছিল এই। আর বলিং যেহেতু আমার মেইন রোল, সেক্ষেত্রে বলিং তো করতেই হবে। তো লাইক অবশ্যই আমি আমার কাজটা সবসময় করার চেষ্টা করি অ্যান্ড ম্যাচ খেলার জন্য এক্সাইটেড থাকি সবসময়। আসলে রিজন তো বলা টাফ, কিন্তু এছাড়া প্রস্তুতির বিষয়ে যদি বলেন, লাইক সময় পেলেই তো তা ব্যাটিং প্র্যাকটিস সব কিছুই করা হচ্ছে। ব্যাটসম্যানদের জন্য তো ইন্ডিভিজুয়াল টিম, রাইট, ব্যাটসম্যানদের জন্য তো তাদের পার্সোনাল প্ল্যান থাকেই, এখন মাঠে গিয়ে হয়তোবা ওরকমভাবে এক্সিকিউট করতে পারে না।
সবাই তো প্রুভেন ব্যাটসম্যান, মানে কেউ তো নতুন না।